আজকে একদম মনটাই খারাপ হয়ে গিয়েছে। আসলে আমার ভাগ্যটা কেন যে এমন, আমি মানে যেটাই করতে চাই সেটারই উল্টোটা হয়। মানে এত আশা করে ঘর থেকে বের হয়েছিলাম, পরে শেষমেশ এই ঘটনাটা আমার সাথে না ঘটলেও পারতো। কিন্তু তারপরেও চেষ্টা করেছি পরিস্থিতি সামলানোর, নিজের মনকে ভালো রাখার চেষ্টা করেছি। আমি জানি না কতটা পেরেছি। আমি আসলে সবসময় এমনটাই করি যে আমার যদি অনেক মানে বড় কোনো ক্ষতি হয়ে যায় তারপরও চেষ্টা করি যে নিজেকে বোঝানোর, নিজের নিজের সাথে যুদ্ধ করি যে না থাক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন পেজটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকে হচ্ছে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম আর কি সোনারগাঁওয়ের মধ্যে। সোনারগাঁওয়ের ওইদিকে হচ্ছে পানাম সিটি একটা জায়গা আছে ঘোরার জন্য, সবাই যায়। তো সেখানেই হচ্ছে যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো হুট করে হচ্ছে আমাদের প্ল্যানিংটা করা হয় আর কি। আসরের সময় দেখা গেছে যে আসর আজান দিচ্ছে, ওই সময় আমার হাজব্যান্ড আমাকে ডেকে বলে যে যাওয়ার জন্য। তো তখন হচ্ছে আমি যাওয়ার জন্য যখন বের হই সেটার জন্য হচ্ছে আমার একটু রেডি তো হতেই হবে। আবার ওখানে যাওয়ার সময় আমার আগে থেকে প্ল্যান ছিল যে শাড়ি পরে যাব। তো সেটা করতে করতে আমি উঠে হচ্ছে রেডি হয়ে আমি মানে ঘরের টুকটাক কাজ শেষ করে তারপর শাড়ি টাড়ি পরে রেডি হতে হতে আমার অনেক লেট হয়ে গিয়েছে। এখন তো এমনিতেই দিনটা একটু ছোট হয়ে গেছে আগের থেকে। তো লেট হয়ে যাওয়ার কারণে হচ্ছে যেতে যেতে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দেয়, আর মাগরিবের আজান দিলেই হচ্ছে ওই জায়গাটা অফ হয়ে যায়। তো গিয়ে দেখলাম যে গেটটা অফ হয়ে গেছে। তো দেখে এত মন খারাপ হয়েছে, মানে ঢাকার ভিতর থেকে হচ্ছে ওখানে গিয়েছি, মোটামুটি ভালোই দূর, তারপর হচ্ছে গিয়ে ওইটা অফ হয়ে গেছে। এটা দেখে তো আসলে আমার মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, না আমার না যে কোনো মানুষেরই হচ্ছে মন খারাপ হয়ে যাওয়া স্বাভাবিক। তো তারপর আর কি করবো, কিছু তো করার নেই, অফ হয়ে গেছে, ভাগ্যে এটাই ছিল। অন্য একদিন হচ্ছে যাবো, এটা হচ্ছে ভেবে মনকে সান্ত্বনা দিয়েছি যে না থাক, বাইকটা আছে, অন্য একদিন যাবো। তারপর হচ্ছে ওখানে গিয়ে দেখলাম যে অনেক হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র আছে, ব্যাগ আছে, অর্নামেন্টস আছে। মানে জায়গাটা আমার কাছে সুন্দর লাগছে। ঘর সাজানোর বিশেষ করে অনেক জিনিসপত্র আছে এখানে, মাটির, তারপরে কাঠের গহনা, এগুলো হচ্ছে দেখছিলাম আর কি। আমি এখান থেকে একটা ব্রেসলেটও নিয়েছি। আমি হচ্ছে এখানে যখন আমাদের নতুন বাসা যাব তখন হচ্ছে ঘর সাজানোর জন্য অনেক জিনিসপত্র নেবো ইনশাল্লাহ। আমার কাছে অনেক কিছুই পছন্দ হয়েছে, কিন্তু এখনও তো ঘর সাজানো মানে নতুন বাসায় যায় নাই, সেজন্য হচ্ছে কিনি নাই আর কি। কোথায় হচ্ছে কোনটা সেট করবো এখনও ঠিক করা হয় নাই সেজন্য। তো তারপর হচ্ছে মনকে সান্ত্বনা দিয়ে হাজবেন্ডকে বললাম যে এত সুন্দর করে শাড়ি পরে বের হয়েছি, চলো আমরা একটা আপাতত রেস্টুরেন্টে গিয়ে কিছু ফটোশুট করি আর একটু বসি কিছুক্ষণ, যেহেতু এত দূরে এসেছি। তো সেখানে হচ্ছে পাশে সোনারগাঁওয়ের মধ্যে একটা ফ্রেশের সুপার মার্কেটের উপরে, ফ্রেশ সুপার মার্কেটের উপরে হচ্ছে একটা রেস্টুরেন্ট ছিল আর কি। ওটা নিচ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল লাইটিং। তো আমি বললাম যে চলো আচ্ছা এখানে যাওয়া যাক, অনেক সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে এটাকে। পরে ওখানে গিয়ে আমি দেখলাম এত সুন্দর করে সিঁড়িগুলো সাজায় রাখছে মাশাআল্লাহ, আমার কাছে দেখে অনেক সুন্দর লাগতেছিল। সেই জন্য হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যাতে আপনারাও দেখতে পারেন। তারপর হচ্ছে আমরা গিয়ে প্রথমে খাবার অর্ডার করে দিই, কারণ হচ্ছে রেস্টুরেন্টে খাবার মানে অর্ডার দেওয়ার অনেক লেট করে হচ্ছে আসে। কিন্তু ওখানে দেখলাম যে না, অর্ডার দেওয়ার সাথে সাথেই মানে সাথে সাথে বলতে 10 মিনিটের মধ্যে হচ্ছে খাবারগুলো চলে এসেছে। আর খাবারের টেস্টের কথা আমি আর কি বলবো, খাবার হচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আর আমার খাওয়ার এক্সপ্রেশন দেখেও আশা করি আপনারা বুঝতে পারছেন কত টেস্টি হয়েছে। আসলে রেস্টুরেন্টের খাবার আমার খুব একটা পছন্দ না, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অনেক মানে ভালো লেগেছে। তাছাড়া রেস্টুরেন্টের প্রতিটা ওয়েটারের বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক ভালো, মানে ভেতরে ঢোকার সময় হচ্ছে সালাম দিয়ে welcome করে, মানে আমার কাছে বিষয়গুলো অনেক ভালো লেগেছে। আর ওনাদের ব্যবহারও মাশাআল্লাহ অনেক ভালো, আর খাবারের কোয়ালিটিও ভালো। আর হচ্ছে ওইদিকে একটা রুফটপের মতো আছে, ওইটা হচ্ছে অনেক সুন্দর, ওখানে ফটো তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যেহেতু অনেক গরম পড়তেছিল সেজন্য আমরা ভেতরে বসে খাবার খেয়েছি, কারণ ভেতরে হচ্ছে এসি আছে, আর ওখানে রুফটপের মধ্যে তো আর এসি দেওয়া সম্ভব না, সেজন্য হচ্ছে আমরা এখানেই বসে খাবারটা খাচ্ছিলাম আর কি। খাবার শেষ করে হচ্ছে আমরা ওখানে চলে যাব রুফটপের ওখানে ফটো তোলার জন্য। সেগুলোরও ভিডিও ক্লিপ নিয়েছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এখানকার খাবারগুলো যেমন টেস্টি, ওয়েটারদের বিহেভিয়ারও তেমন হচ্ছে অনেক ভালো। তারপর হচ্ছে এটার মানে ভিউর কথা কি বলবো, অনেক ভালো। আপনাদের সাথে তো হচ্ছে আমি শেয়ার করতেছি, দেখেন আপনারা কত বড় আর লাইটিং কত মানে সুন্দর করে করা আছে, ফটো অনেক সুন্দর আসে। আমি হচ্ছে ফটোও তুলেছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তারপর এটাই হচ্ছে আর কি রেস্টুরেন্টের রুফটপ আর কি। এখানে হচ্ছে অনেক সুন্দর করে সাজানো আছে, এখানে বসেই খেতে পারতাম, কিন্তু গরম লাগে দেখে হচ্ছে ওখানে বসেছি, এখানে আর বসি নাই। আপনারা দেখেন জাস্ট কত সুন্দর, রাতের বেলা লাইটিংয়ে আরো বেশি সুন্দর লাগতেছে। আর এখানে আবার দুইটা দোলনাও ছিল। ফেসবুকে ঢুকলে এখন দেখি শুধু হ্যামস্টার হ্যামস্টার করে সবাই চিল্লাচিল্লি করতেছে। আমি জানি না আদৌ এই হ্যামস্টার থেকে টাকা উইথড্র দিবে কিনা, যদিও আমি হচ্ছি এটার ইউজার, তবে আমি হচ্ছে মানে এটা নিয়ে খুব একটা স্বপ্ন দেখছি না যে হ্যাঁ এটা টাকা উইথড্র দিলে এই করবো ওই করবো। মানে সবাই তো দেখি যে কেউ বাইক বুকিং দিয়ে এসেছে, কেউ বাড়ি বুকিং দিয়ে এসেছে, মানে এগুলো হচ্ছে যদিও জানি ফান করার জন্য হচ্ছে তারা পোস্ট করে, বাট আমার তো ওরকম কোনো ইচ্ছা নাই। বাট যদি পেয়ে যাই তাহলে তো হচ্ছে ভালোই, খারাপ না। কারণ আমি অনলাইন জগতের এসব কিছুকে বিশ্বাস করি না। হ্যাঁ, যদি টাকা পয়সা ইনভেস্ট করতে হয় তাহলে ভাই আমি ওই জায়গায় টোটালি নেই। আর যদি টাকা ইনভেস্ট না করতে হয়, একটু সময় দিতে হয়, তাহলে হচ্ছে একটু ট্রাই করে দেখি আর কি, যে না থাক, ট্রাই করে দেখলে সমস্যা কি, হয়তো হলেও তো হতে পারে না। এখন তো আর আগের যুগ নেই, এখন হচ্ছে হয়তো বা অনলাইনেও পেমেন্ট দিয়ে থাকে। আর হচ্ছে অনেকগুলা গেম থেকে হচ্ছে দেখলাম যে পেমেন্ট দিয়েছে, সেই জায়গা থেকে আমিও এটার ইউজার, তবে আমি জানি না আর কি এটা থেকে আদৌ টাকা উইথড্র দিবে কিনা। 26 তারিখে তো আর বেশি দেরি নেই, একটু ওয়েট করলে হচ্ছে দেখতে পাবো যে আদৌ এখান থেকে টাকা উইথড্র দিচ্ছে কিনা। আপনারা কেউ যদি এটার ইউজার হয়ে থাকেন তাহলে হচ্ছে টাকা পেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানিয়েন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ফেসবুক পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan। কেউ যদি পেজ থেকে দেখে থাকেন চ্যানেল ভিজিট করতে পারেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন পেজ ভিজিট করতে পারেন, নাম সেই জন্যই বলে দেওয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।